Saif Hasan test ব্যাটারই ছিলেন, শৈশব থেকেই বয়সভিত্তিক ক্রিকেট খেলতেন। সাইফ হাসানকে ভবিষ্যতের বাংলাদেশি টেস্ট ওপেনার হিসেবে দেখা হতো। বল ছেড়ে দেওয়া, দীর্ঘ ইনিংস খেলার ধৈর্য সবই তার স্বাভাবিক ক্ষমতা। জাতীয় দলের হয়ে 6 টেস্টও খেলেছেন। তবে এই ধৈর্যশীল ব্যাটিংয়ের আড়ালে লুকিয়েছিল বড় শট খেলার ক্ষমতা। টেস্ট ব্যাটার তকমার আড়ালে পড়ে থাকতো তার এই সক্ষমতা। ধানমন্ডি ৪-এর কংক্রিট পিচে পুল শট ও হুক শট অনুশীলন করলেও টপ লেভেলের ম্যাচে খুব কমই ব্যবহার করতেন। ২০২০ সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে টেস্ট সিরিজের জন্য ডাক পেলেন। এক বছর পরে পাকিস্তানের বিপক্ষে টি-20 অভিষেক। তখন সেই সিদ্ধান্ত নিয়ে সমালোচনাও হয়েছিল। না টেস্ট না টি-20, কোথাও প্রত্যাশিত রান তোলার ধার দেখা যায়নি। ৬ টেস্টে ১৫৯ রান, ৫টি টি-20তে ৫২ রান। ফলে জাতীয় দলে তার জায়গা হারানো অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। হার মানা তার কাজ নয়, তিনি দুর্বল দিকগুলো চিহ্নিত করে কঠোর পরিশ্রমে নিজের খেলার ধরন উন্নত করলেন। ৪ বছর পর আবারও তিনি বাংলাদেশ দলের স্কোয়াডে নেদারল্যান্ড সিরিজ ও আসন্ন এশিয়া কাপে খেলার জন্য প্রস্তুত। স্থানীয় কোচরা তাকে আশ্বস্ত করেছেন যে সে শুধু টেস্ট খেলোয়াড় নন, শট খেলতেও সক্ষম। তবে সুযোগের অভাব নিজেকে প্রমাণ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করত। প্রক্রিয়াটি শিখতে সাইফের সময় লেগেছে। মূলত অফসাইড প্লেয়ার সাইফ তার লেগ সাইড খেলার উন্নতি করেছেন, যাতে পুরো ব্যাটার হিসেবে দলে অবদান রাখতে পারেন। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন তাকে ব্যালেন্স, টাইমিং ও প্লেসমেন্টের দিক নির্দেশনা দিয়েছেন। লেগ সাইড স্কিল উন্নত করেই হাই স্পিড বোলিং মেশিনের সামনে প্যাড ছাড়া অনুশীলন করেছেন। শর্ট বল খেলার উন্নতিও করেছেন। ১০-২০ দিনে নিরবিচ্ছিন্ন অনুশীলনের মাধ্যমে নিজেকে আরও প্রস্তুত করেছেন। তার খেলায় এখনও উন্নতি হচ্ছে। গ্যাপ খুঁজে বের করা, বোলারের গতির সুবিধা নেওয়া এবং স্ট্রাইক রোটেশন দিয়ে দলের ওপর চাপ কমানো সম্ভব হচ্ছে। আগে সীমিত শটের ওপর নির্ভরশীলতা ছিল, এখন তার খেলার অভিজ্ঞতা তাকে আরও স্বাচ্ছন্দ্য দিয়েছে। সাইফের এই যাত্রাটা নিজের শেকড় উপড়ে নতুন আত্মপরিচয় খোঁজার গল্প। একসময় শুধু টেস্ট ব্যাটার হিসেবে পরিচিত ছিলেন, আজ তিনি বহুমুখী ব্যাটার, মারমুখী ব্যাটার। টি-20তেও তার কিছু দেওয়ার সক্ষমতা আছে। সংকল্প থাকলে জীবনের রূপান্তর ঘটাতে পারে। সাইফ কি পাবেন চূড়ান্ত সেই রূপান্তরের দেখা? প্রত্যহ কাব্য, খেলা ৭১।